কারণ আপনার তো সান্ত্বনা দেওয়ার ভাষা আমার জানা নাই গো মা। আমি আপনারে কি সান্ত্বনা দিব? আপনার হারাইছে সন্তান, আমি কি সান্ত্বনা দিতে পারবো? আমি সান্ত্বনা আমার জানা আছে? আমার তো সান্ত্বনা আমার জানা নাই।
করির নাগে গেছে মা, করির নাগে গিয়া দেখো পলাইবো।
আব্দুল জলিল।
আব্দুল জলিল ইমাম সাহেব এই মসজিদের।
ওই কয় আমি 3 দিন লাশ মাটিতে দিছি, হেডা উঠিয়া আমি ভালো করছি। এই কথা কয় দেখেই তো সবাই এই করলো যে কি যে
কই, তুমি কই? আপনার দাদার আমলে, আপনার বাপের আমলে, আপনার আমলে কোন দিন মৃত মানুষ ভালো এটা দেখছেন?
আমার দাদার আমল কি, আমার কোন গোষ্ঠীর আমলও দেখি নাই।
সাত দুজক।
সাত দুজক।
আষ্ট বেহেস্ত।
আষ্ট বেহেস্ত।
নয় সেতারা।
নয় সেতারা কি?
উৎসুক জনতা ভিড় করে যে কিভাবে একটা মৃত রোগীকে ওঝারা বলে সুস্থ করবে, এইরকম একটা ভ্রান্ত ধারণাকে সামনে রেখে ওঝারা ব্যাপক চেষ্টা ফিকির করে, কিন্তু শেষ মুহূর্তে এটা আমরা বুঝতে পারি এটা প্রতারণা।
মৃত মানুষ জীবিত করে ওঝা, দেখছেন জীবনে?
না, না, আমার জীবনে দেখি নাই।
তাহলে কালকে বিশ্বাস করলেন কেন? কিভাবে মারা গেছে?
আমি বাবা বাড়িতে আসলাম না রে বাবা, আমি গিয়েছি বোনের বাড়িতে, কি হয়েছে না হয়েছে আমি কইয়া পারি না রে বাবা।
উঝা সাপুড়ে, আমরা অনেকেই অনেক নামে তাদেরকে চিনি। সাপে কাটা একজন মানুষকে ভালো করার প্রাণপণ চেষ্টা, সেটা আমি ভণ্ডামি বলবো, আপনারা কি বলবেন জানি না। এই যে মঞ্চ দেখছেন আপনারা, এই মঞ্চটা এখানে সাজানো হয়েছিল একজন সাপে কাটা মৃত মানুষকে ভালো করার জন্য। এই মঞ্চটা এখন ভেঙে ফেলা হচ্ছে। সেই ব্যাপারে আপনারা আপডেট জানাবো, শুরু থেকে শেষ আপডেট। তারপরে কি হইলো সেটা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার আশাপুর গ্রামে সাইফুল ইসলাম নামে একজন লোক সাপের কামড়ে তার মৃত্যু হয়। তারপরে গতকাল সকালবেলা যখন তার দাফন কাফনের ব্যবস্থা করা হচ্ছিল, তখনই ওঝা এসে হাজির হয়। এই ওঝা তারপরে তার কেরামতি দেখানোর চেষ্টা করে। চলেন আমরা আস্তে আস্তে সেই কাহিনী আপনাদের জানাই। আপনার বয়স কত?
আমার বয়স 80-81 চলছে।
80-81। আপনার এই 80-81 বছরে আপনি দেখছেন যে মৃত মানুষ কোনোদিন ওঝা ভালো করছে?
না, তা তো দেখি নাই।
তা দেখেন নাই?
না।
আপনার বাবার কাছে, আপনার দাদার কাছে গল্প শুনছেন যে এই বিন বাজাইয়া কড়ি চালান দিয়ে মৃত মানুষ ওঝা কোনোদিন ভালো করছিল, দাদা বাবা দেখছিল?
তাও দেখি নাই।
তাও শোনেন নাই?
শুনিও নাই।
হ্যাঁ?
না।
একটি মসজিদের সামনেই সেই জলসা, মানে মঞ্চ সাজানো হয়েছিল, যেখানে এই রুগীকে ভালো করার চেষ্টা করেছে ওঝা। ঠিক তার পাশে এই মসজিদ বাসুরা, এটা পশ্চিমপাড়া মসজিদ।
পশ্চিমপাড়া। বাসুরা পশ্চিমপাড়া।
এই মসজিদের ইমাম সাহেব আপনি?
হ্যাঁ, আমি।
আপনার নামটা একটু বলবেন।
আব্দুল জলিল।
আব্দুল জলিল ইমাম সাহেব এই মসজিদের। হ্যাঁ, ইমাম সাহেব, এই যে একটা ঘটনা আপনার মসজিদের সামনে ঘটলো গতকাল, এটা ব্যাপারে আপনি কি বলবেন? আপনার মতামত কি?
আর মতামত, এটা একটা মানে ইসলামের বিরুদ্ধে একটা শয়তানি বা তার একটা প্রতারণা। এটা মৃত্যু মানুষকে কোনোদিন কি ভালো করা যায়? এটা একটা মানুষকে ধোঁকা দেওয়ার জন্য সেরকম একটা মানে ফন্দি সৃষ্টি করছে আর ইসলামের বিরুদ্ধে জনগণকে একটা কি বলবো, এর বিরুদ্ধে বলার কোনো ই নাই, ভাষা নাই।
না, তাহলে একজন ধোঁকাবাজ উজার চক্রে এই হাজার হাজার গ্রামবাসী এলাকাবাসী আপনারা পড়ে গেলেন, কেউ কি একজন বুঝলো না?
বলে গেলাম এখন সবাই এই বিষয়ে আতঙ্ক যে না, মরা মানুষ যেহেতু সাপে কাটা মানুষ, এই জন্য ভালো হইতেও পারে, এই আতঙ্কে তারা বিশ্বাস করছে যে আমরা এখন লাশ নিয়ে যাবো কবরস্থ করার জন্য, সে বলে যে আমার 2 ঘন্টা সময় দেন।
আসলে ইসলাম কি বলে? ইসলামের দৃষ্টিকোণ থেকে
ইসলাম তো এটা কোনোদিন সমর্থন করে না যে না, এটা কোনোদিন সম্ভব না।
রুহ বের হয়ে গেলে আজরাইল একজন মানুষের জান কবজ করলে, সোজা বাংলায় যদি বলি, সেই রুহ আবার ফেরত আসে। ইসলামের দৃষ্টিতে এই ধরনের বর্তমানে কোনো নজির বা ই আছে?
এটা না, এটা এরকম কোনো নমুনা নাই বা কোনো ইয়ে নাই, ইসলাম এটা সমর্থন করে না।
ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম চান মিয়া।
মৃত্যু মানুষ জীবিত করে ওঝা, দেখছেন জীবনে?
না না, আমার জীবনে দেখি নাই।
তাহলে কালকে বিশ্বাস করলেন কেন?
এটা বিশ্বাস অনেক, ওই যে সাপে কাটছে, যদি বাই চান্স ভালো হয়, চারের ভিতরে বলে আপনার ই থাকে, রোহ থাকে।
কবাই কয় কি সাপে কাটা রুগী বলে মরে না, ভালো করে। বেটা কয় আমি 7 দিন ভালো করি, তাহলে পাবলিক ভালো করছে।
7 দিনে তো লাশ পয়সা যাবো গা, পচা লাশ ভালো করবো কিভাবে?
ওই কয় আমি 3 দিন লাশ মাটিতে দিছি, হ্যাঁ উঠিয়ে আমি ভালো করছি। এই কথা কয় দেখেই তো সবাই এই করলো যে কি যে হইতেও পারে।
কই তুমি কই ভালো, এটা জিজ্ঞেস করলেন না যে কোন এলাকায় ভালো করছো, একটু খবর নিয়ে দিই আমরা।
তা তো আর মানুষ পাবলিক তো তা কয় নাই, মনে করেন না হুজুকে বাঙালি, পাবলিক হুজুকে বাঙালি হয় না।
হ্যাঁ,
এটা দেখেন শুনেন মানুষ কয় যে হুজুকে বাঙালি, কিন্তু এখন দেখি যে ঠিকই ওই পাবলিক হুজুকে বাঙালি।
আমার বয়স মোটামুটি 60-65।
আপনার দাদার আমলে, আপনার বাপের আমলে, আপনার আমলে কোন দিন মৃত মানুষ ভালো এটা দেখছেন?
আমার দাদার আমল কি আমার কোন গোষ্ঠীর আমলও দেখি নাই।
দেখেন নাই?
না, এই নতুন আজকে শুনলাম নাই।
আমার ছেলে কি জানি যে হামু
হ্যাঁ, করি করি
করি করি নেগে গেছে মা, করি নেগে গিয়া দেখো পলাইবো এই কইছে। কয় মা সাংবাদিক আছে না, এনে আইসালো না, আমার ছেলে দেখছে তাকে শুনি আমার মনে করেন চাকরি করলে আছে না সবার নাকি।
হুম,
কয় মা সাংবাদিক আছে, দেখেন হানে সাংবাদিক আইবো, ওই ছাড়া কইবো আর একটা করি নাগবো, অমনি পলাইবো। এই দেখলাম তো হাসাই হয়ে গেল গা।
এক আল্লাহ, দুই জাহান, তিন জামেনা, চার কালেমা, পাঁচ হাদিস, সাত দুজক, আষ্ট বেহেশত, নয় সেতারা, দশের নয় সেতারা, দশের নয় সেতারা, দশের দিক, দশের দিক, দিক দশের দিক, দিকটা সারা দুনিয়া সারা গেল গা।
হ্যাঁ, দুই জাহান, তিন জামেনা, চার কালেমা, পাঁচ হাদিস, সাত দুজক, আস্ত বেহেস্ত, নয় সেতারা কি? নয় দশের দিক, দিক কি? হ্যাঁ, আর আইব না, এটা আসবো না, তাই না?
এটা কি আসবো না?
তাহলে আমরা হুদাই খালি অহেতুক আমরা এটারে বিশ্বাস করি, এটা বিশ্বাস করা ঠিক না।
বিশ্বাস করি ঠিক সের কি গুণে। এক আল্লাহ, দুই জাহান, তিন জামেনা, চার কালেমা, পাঁচ হাদিস, সাত দুজক, আষ্ট বেহেশত, নয় সেতারা, দশের দিক, দশের দিক জীবন দিক ছেড়ে রুহুটা গেল গা বাইরে, এটা ফিরে যাইব কোনখানে আল্লাহ নোসা তারে।
দশের দিক মানে জীবন, এটা জীবন, রূহ আর কি। হ্যাঁ, এটা আর ফেরত হইব না।
তোমার আমার বাবা ও কই আছে বাবা,
আমার মাত্র ছেলে আসল আপনি, সাইফুলের মা আপনি, বাবার এখন যে চলে গেছে,
বাবা আমি বাবু বাবা মাসে কইছে।
কয়টা ছেলে আপনার?
আমার তিনটা ছেলে, দুইটা মেয়ে।
কিভাবে মারা গেছাল?
আমি বাবা বাড়িতে আসলাম না রে বাবা, আমি গিয়েছি বোনের বাচ্চা কি হয়েছে না হয়েছে আমি কই আবার না রে বাবা। বাবা গো, আমার বড় কান বাড়া ধুইয়া গেছে রে বাবা।
আপনার তো সান্ত্বনা দেওয়ার ভাষা আমার জানা নাই গো মা, আমি আপনার কি সান্ত্বনা দিব? আপনার হারাইছে সন্তান, আমি কি সান্ত্বনা দিতে পারবো? আমি সান্ত্বনা আমার জানা আছে? আমার তো সান্ত্বনা আমার জানা নাই। মনে রে একটু ই দেন, একটু ধৈর্য ধরেন, এছাড়া আর কি কম আপনার এখন?
বাবা গো, জান না এক বেটা হারাইছে, এই জন্য বেটা বেদনা।
আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি মনিরুজ্জামান মনির মাস্টার, মেম্বার, ৮ নং ওয়ার্ড, ৭ নং ঢালজোড়া ইউনিয়ন পরিষদ।
এই যে গতকাল সাইফুল ইসলাম নামের সাপে কাটা রোগীকে নিয়ে যে নাটক হইল, আমি তাকে নাটকই বলবো, মানে এটা যদি সংক্ষেপে আপনাদের আমাদের একটু বলতেন যে কি হইলো শুরু থেকে শেষ পর্যন্ত।
আসলে সত্যিকার অর্থে যেটা হয়েছে সেটা হলো, গত পরশু রাতে রাত 3:30টার দিকে ওকে সাপে কাটে, সাইফুল ইসলামকে। সাপে কাটার পর আমাদের পার্শ্ববর্তী যে মির্জাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কুমুদিনী হসপিটালে নেওয়া হয়। সেখানে অ্যান্টি ভেনম নিয়োগ দেওয়ার পর 10 মিনিট পরে সে মারা যায়। মারা যাওয়ার পরে এলাকায় আসে, এলাকায় আসার পর বিভিন্ন ওঝা বিভিন্ন চেষ্টা ফিকির করে, তারপরেও তাকে ভালো করতে না পারায় উৎসুক জনতা ভিড় করে যে কিভাবে একটা মৃত রোগীকে ওঝারা বলে সুস্থ করবে, এইরকম একটা ভ্রান্ত ধারণাকে সামনে রেখে ওঝারা ব্যাপক চেষ্টা ফিকির করে, কিন্তু শেষ মুহূর্তে এটা আমরা বুঝতে পারি এটা প্রতারণা। সেটা বুঝতে পেরে আমরা রাতেই, রাত আনুমানিক 12:30টার দিকে জানাজার নামাজ পড়িয়ে রাত 1:30টার দিকে দাফন করেছি।
যে ওঝা সারাদিন ধরে নাটক করলো, মানে আপনাদের একরকম মানে মিথ্যার একটা ই দিয়ে আপনাদের সারাদিন রাখলো, সে ওঝার কোনো পরিচয় আছে? চিনেন তাকে আপনারা?
না, তার পরিচয় জানা নেই। আমরা যখন দুপুরে যা বাদ জোহর আমরা 2টার সময় জানাজার নামাজের জন্য সময় দিয়েছিলাম, ঠিক তার আগ মুহূর্তে এসে উনি মানুষের আবেগকে পুঁজি করে যে বলে যে না, এই লোকটা মারা যায়নি, আমি এর চিকিৎসা করার জন্য প্রস্তুত রয়েছি। আর যারা আত্মীয় স্বজন ছিল তার আবেগের বশবর্তী হয়ে তারা ভুল বুঝে যে না ঠিক আছে, একটু চেষ্টা করে দেখুক, এই আবেগকে পুঁজি করে সে আসলে প্রতারণার আশ্রয়টা নিয়েছে।
তারপর ওঝা চলে যায়, ওঝার পরে আসে না।
এখন ওঝা আসলে বলছে যে আমার একটা চিকিৎসা সামগ্রী শর্ট পড়েছে, আমাকে সাভার যেতে হবে, আমি সাভার গিয়ে চিকিৎসা সামগ্রী নিয়ে এসে আবার পুনরায় রাত 11টা বাজে চিকিৎসা শুরু করবো, এই বলে সে গিয়েছে। আমাদের দুজন লোকও সাথে গিয়েছিল। তারপর তাদেরকে বিভিন্ন অঞ্চলে ঘুরিয়ে তাদেরকেও একটা ব্ল্যাকমেলের চেষ্টা করে অপহরণের চেষ্টা করেছিল। তো যে কোনোভাবে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে তাদেরকে আমরা এলাকায় নিয়ে আসি এবং ওঝা সেখান থেকে পালিয়ে যায়।
আচ্ছা মেম্বার সাহেব, মানে সর্বশেষ আপনার কাছে একটা প্রশ্ন, আপনার জনপ্রতিনিধি হিসেবে এই যে মানে একটা ঘটনা ঘটলো, মৃত মানুষকে জীবিত করার চেষ্টা, এটা মানে এটা কি সমর্থন করেন আপনি?
আসলে হায়াত মউত আল্লাহর হাতে, এটা আসলে আমাদের মানুষের কোনো এখানে ক্ষমতা নেই। এটা আমরা বিশ্বাস করি না যে আসলে মৃত মানুষকে জীবিত করা কোনোভাবে সম্ভব, বৈজ্ঞানিকভাবে সম্ভব নয়, আমরাও এটা বিশ্বাস করি না। আর মহান আল্লাহ তাআলার হাতে, এটা আসলে মানুষের কিছু করার নেই।
একজন ভণ্ড প্রতারক মানে ওঝা এখানে হাজার হাজার মানুষের চোখে ধুলা দিল, একজনও কি, একজন মানুষের ভিতরেও কি সেই ইমানটা জাগ্রত হইল না?
আসলে সত্যিকার অর্থে সবার মনেই ইমান জাগ্রত হয়েছে, কিন্তু এটা আসলে একটা সেন্সিটিভ ব্যাপার বিধায় যে মানুষের যারা আত্মীয় স্বজন ছিল তাদের একটা ধারণা ছিল যদি কিছু হয়, একটা যদি নামক একটা শব্দের কারণে যদি বেঁচে যায়, এই জন্য আসলে সবাই জানা সত্ত্বেও যে এটা ভ্রান্ত, তারপর জানা সত্ত্বেও ফ্যামিলির উপর কেউ ফোর্স প্রয়োগ করেনি। কারণ যে ফোর্স প্রয়োগ করে তাকে বলা হবে যে আমার হয়তো ছেলেটা আমার জীবিত হতো, বাবা মা বলবে হয়তো বা আমার ছেলেটা বেঁচে যেত, কারণ যার ছেলে যায় তার আসলে ওই সময় আসলে ইমানটা থাকে না, যেহেতু সাপে কাটা রোগী। তারপর আসলে একটা গ্রামে বিভিন্ন কুসংস্কার কারণে এমনটি হয়, আমরা শুরু থেকে নিষেধ করেছিলাম। তারপরে যেহেতু একটা এই সেন্সিটিভ ব্যাপার নেই, এই জন্য লোকজনও এটা বাধা দেয়নি যে তাদের মতো তারা করবে।
পরে আপনার রাত কয়টায় সাইফুল ইসলামকে দাফন করেন?
আর রাত 12:30টায় জানাজা হয়েছে, 1:30টার সময় আমরা কবরস্থানে, রাত 1:30টার সময় কবরস্থানে দাফন করেছি।
ধন্যবাদ আপনাকে। একজন ভণ্ড ওঝার প্রতারণার ফাঁদে পড়ে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার আশাপুর গ্রামের হাজার হাজার মানুষ প্রতারিত হয়েছে। একটা লাশ, একটা মৃতদেহের সাথে প্রতারণা করা হয়েছে। এরকম প্রতারণার ফাঁদে কেউ পা দিবেন না। এরকম ভণ্ড ওঝা কবিরাজদের থেকে এড়িয়ে চলুন, দূরে থাকুন। আমি জিয়া হাসান বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নিউজে।